আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো অনেকেই আমার ভিডিওতে প্রতিনিয়ত কমেন্ট করতেছিলেন বা অনেকে আবার ইনবক্সও করেছেন যে আমাদের কোম্পানি ইন্টারভিউ আবার কবে বাংলাদেশে যাচ্ছে বা কবে আবার নতুন করে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসছে। তাদের জন্য আজকের ভিডিওটা মূলত, জি হ্যাঁ ভাই, এবার কোন কোন সেক্টর লোক নিয়ে আসবে, কি কি কাজ, থাকা খাওয়া, বেতন, আকামা এবং আপনি কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন বা আমরা কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাই, সবকিছু বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওর শুরুতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো যাই হোক প্রিয় দর্শক, সৌদি আরবের বিখ্যাত কনস্ট্রাকশন কোম্পানিতে যারা আসতে চান বা ভালো একটি কোম্পানিতে আসতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কোন কোন সেক্টর লোক আনবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, বেতন কত, সবকিছুই একটা একটা আলোচনা করব। তো কোম্পানিটির নাম হচ্ছে সাপোরজি পালোনজি কোম্পানি। এটি একটি ইন্ডিয়ান কোম্পানি। এই কোম্পানির শাখা রয়েছে বা ব্রাঞ্চ রয়েছে আপনার সৌদি আরব, Dubai, কাতার এবং বিভিন্ন দেশে। তবে আমাদের এই কোম্পানি মূলত কনস্ট্রাকশন সেক্টরে বা কনস্ট্রাকশন কাজগুলো করে থাকে। তো ইদানিং কোম্পানি কিন্তু অনেক সেক্টরে বা অনেক কাজের লোক নিয়ে আসতেছেন বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া সব বিভিন্ন দেশ থেকে। দুই থেকে তিন মাস আগেও কিন্তু আমাদের কোম্পানি থেকে বাংলাদেশ ইন্টারভিউ গিয়েছিল এবং সেই ইন্টারভিউ লোক কিন্তু বর্তমানে বা ইদানিং আসতেছেন। তো যাই হোক, আবারও কিন্তু আমাদের এই কোম্পানি থেকে আবার বাংলাদেশে ইন্টারভিউ যাচ্ছে। কত কত তারিখ ইন্টারভিউ যাচ্ছে চলুন দেখে নেওয়া যাক। এইবার ইন্টারভিউ হবে মূলত পাঁচ দিন, দশ তারিখ, দশই সেপ্টেম্বর, এগারো সেপ্টেম্বর, বারো সেপ্টেম্বর, তেরো সেপ্টেম্বর, চোদ্দ এবং পনেরো, এই পাঁচ দিন কিন্তু ইন্টারভিউ হবে বাংলাদেশে। তো যারা কনস্ট্রাকশন সেক্টরে বা কনস্ট্রাকশন কাজে আসতে চান তাদের জন্য কিন্তু মোটামুটি ভালো একটি কোম্পানি। আপনার থাকা, খাওয়া, বেতন, আকামা এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। যেহেতু আমি এই কোম্পানিতে আছি, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি থাকা, খাওয়া, আকামা, বেতন এগুলো নিয়ে কোনো বিন্দুমাত্র কারো অভিযোগ নেই। চলুন এবার জেনে নেওয়া যাক কোন কোন সেক্টর লোক নিয়ে আসবেন। তো বর্তমানে কোম্পানিতে যে সকল লোকের চাহিদা রয়েছে সেই সকল সেক্টরে কিন্তু কোম্পানির লোক নিয়ে আসতেছেন। এক নম্বর রয়েছে টাইলস মেশন। এখানে টাইলস মেশনের লোক আনবে দুইশো জন এবং তাদের বেতন হচ্ছে এক হাজার থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত এবং খানা জন্য দিবে তিনশো টাকা। এটা আমরাও পাই, সবাইকে তিনশো টাকা খানার জন্য দেয় এবং ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওটি। তো যারা টাইলস মেশনে আসতে চাচ্ছেন বা আসবেন বলে ভাবতেছেন তাদের ওটি কিন্তু আলাতুল বা আনলিমিটেড। শুক্রবারের ডিউটি থাকে, এছাড়াও ওভারটাইম কিন্তু আপনি যত খুশি করতে পারবেন, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা পর্যন্ত ওভারটাইম হয়ে থাকে। এই কোম্পানিতে টাইলসের লোকের চাহিদা কিন্তু খুবই, কেননা টাইলসের কাজ বর্তমানে খুবই চলতেছে, তো এই জন্য টাইলসের লোক আনতেছেন দুইশো।
এরপর দ্বিতীয় নম্বর রয়েছে মেশন ব্ল্যাক প্লাস প্লাস্টার। তো এই সেক্টর লোক নিয়ে আসবেন দুইশো এবং বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত। তো সেম খানার জন্য দেবো তিনশো টাকা এবং ডিউটি হচ্ছে আট ঘন্টা প্লাস ওটি। আপনি ওটি দুই ঘন্টা করতে পারেন, চার ঘন্টা করতে পারেন, ছয় ঘন্টা করতে পারেন, তো এটা আপনার মন খুশি। বা ওভার টাইম দুই ঘন্টা কিন্তু ফিক্সড করতেই হবে। এরপর রয়েছে স্টিল ফিক্সার। তো এই সেক্টর কোম্পানির লোক নিয়ে আসবে দুইশো, বেতন হচ্ছে এক হাজার থেকে এগারোশো টাকা পর্যন্ত এবং খানার জন্য আপনাকে দেবে তিনশো টাকা, ডিউটি আট ঘন্টা প্লাস ওভার টাইম। এরপর পাঁচ নাম্বার রয়েছে পেন্টার। পেন্টারের লোক নিয়ে আসবে দুইশো, বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা, খাবারের জন্য দিবে আপনাকে তিনশো টাকা প্লাস ওভার টাইম আছে, ডিউটি তো আলাতুল আট ঘন্টা। এরপর রয়েছে ছয় নম্বরে শ্যাটারিং কার্পেন্টার। এই সেক্টরের লোক নিয়ে আসবেন দুইশো, বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো টাকা, খাবার জন্য আপনাকে দিবে তিনশো টাকা প্লাস আট ঘন্টা ডিউটি এবং ওটি। যাই হোক, এরপর রয়েছে সাত নম্বরে কার্পেন্টার। কার্পেন্টার লোক নিয়ে আসবেন কার্পেন্টার লোক নিয়ে আসবেন দুইশো জন এবং বেতন হচ্ছে এক হাজার থেকে বারোশো এবং খানার জন্য দিবে তিনশো টাকা এবং ডিউটি হচ্ছে আট ঘন্টা, এটা সবার, এবং ওভার টাইম। তো যাই হোক, এরপর আট নাম্বারে বা সর্বশেষ লাস্ট যেই সেক্টরটা রয়েছে জেনারেল হেল্পার, লোক নিয়ে আসবেন দুইশো এবং বেতন হচ্ছে আপনার আটশো, খানার জন্য দেবো তিনশো, আট ঘন্টা ডিউটি প্লাস ওভার টাইম। হেল্পারদের কিন্তু যে কোনো কাজ বা যে কোনো সেক্টরের কাজ দিতে পারে, যে কোনো কাজ আপনাকে করাতে পারে। প্লাম্বার হেল্পার বলেন, ইলেকট্রিশিয়ান হেল্পার বলেন, সিভিল বলেন, যে কোনো হেল্পারে আসলে এক কথায় আপনাকে যে কোনো কাজ দিতে পারে বা যে কোনো কাজ করতে হবে। দর্শক, এরপর আপনি কোম্পানি থেকে অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন। এক নম্বরে হচ্ছে আকামা এবং ব্যাংক কার্ড। আকামা ব্যাংক কার্ড আপনি আসার পর পনেরো থেকে এক মাসের ভিতরে আপনি আকামা এবং ব্যাংক কার্ড পেয়ে যাবেন এবং ইন্স্যুরেন্স বলেন, যত যাবতীয় ঔষধ, মেডিকেল এগুলো কোম্পানির পক্ষ থেকেই বহন করে বা কোম্পানির টাকা দেয়। তো প্রথমে কথা হচ্ছে আপনার ডিউটি করতে হবে ছয় দিন সপ্তাহে, শুক্রবার ছুটি আছে কোম্পানির পক্ষ থেকে এবং শুক্রবারে আপনাকে বাজার করার জন্য কোম্পানি থেকে গাড়ি দেয়। যেখানে আপনি রিয়াদ থাকেন তো আপনাকে বাজার নিয়ে যাবে, বা আপনি যেতেই থাকেন না কেন আপনাকে মার্কেটে নিয়ে নিয়ে যাবে বাজার করার জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরবের ভালো একটি কনস্ট্রাকশন কোম্পানি খুঁজতেছেন বা ভালো একটি কোম্পানিতে আসতে চান, তারা চাইলে এই কোম্পানিতে আসতে পারেন। এবং যদি কেউ আসতে চান বা আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আমাকে মেসেজ করতে পারবেন। তাছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্ত। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।